রাম জয় শ্রীরাম জয় শ্রীরাম। যেহেতু আজকে রামজির জন্মস্থান, জন্মদিন আজকে, তার জন্য আমার প্রভুকে হচ্ছে আমি অভিষেক করে নিয়েছি, তিলক চড়ে করে তিলক করিয়ে দিয়েছি। সীতা মায়া, বজরংবলী সবই হচ্ছে পুরো ফ্যামিলি হচ্ছে আমার একসাথে করা আছে। এটা এনেছিলাম আমি আর বছরই হচ্ছে যখন রামজি স্থাপিত হয়েছিল অযোধ্যামে তখন। আর আজকে অভিষেক করিয়ে ঠাকুরজিকে ফুল চড়িয়েছি, মালা চড়িয়ে দিয়েছি, একটু ফ্রুট বি ফল বি চড়িয়ে দিয়েছি, কলা হিসাবে বস্ত্র বি চড়িয়ে দিয়েছি। আর মার আজকে সিদ্ধিদাত্রীর পুজো, আজকে রামনবমী, তার জন্য মার স্পেশাল স্পেশাল ভোগ হচ্ছে হালুয়া চানা আর হচ্ছে পুরি। তো চলো মার হচ্ছে বীজ মন্ত্রটা আজকে পড়ে নিই। আর রোজগার মতো হাতে ফুল, অক্ষত আর বেলপত্র নিয়ে মার বীজ মন্ত্র ধ্যান করব। ওম সিদ্ধিদাত্রেই নম, ওম সিদ্ধিদাত্রেই নম, হিং ক্লিং এ সিদ্ধায় নম, হিং ক্লিং এ সিদ্ধায় নম। ইয়া দেবী সর্বভূতেষু মা সিদ্ধিদাত্রী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মা সিদ্ধিদাত্রী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। জয় মা সিদ্ধিদাত্রী নমো নমঃ। তো চলো সবাই হচ্ছে মা সিদ্ধিদাত্রীর আগে আরতি করে নিই, তারপর হচ্ছে রামজির আরতি করব। ওম জয় অম্বে मैया जय श्यामा गौरी, तुमको निशिदिन धावते हरि ब्रह्मा शिवजी जय अम्बे गौरी। मैया जय अम्बे गौरी, मैया जय श्यामा गौरी, तुमको निशिदिन धावते हरि ब्रह्मा शिवजी जय अम्बे गौरी। मांगो सिंदूर विराजत टीको मृग मदको उज्ज्वल से नैना चंद्रवदन निको जय अम्बे गौरी। मैया जय श्यामा गौरी, मैया जय अम्बे गौरी, तुमको निशिदिन धावते हरि ब्रह्मा शिवजी जय अम्बे गौरी। ओम नमः शिवाय नमो नमः। जय सीता मैया की जय, जय शेरावाली माता की जय, जय सिद्धिदात्री माता की जय। তো পুরো আরতিটা করবো না, কি পুরো আরতিটা করলে অনেকটা বড় হয়ে যাবে। তো চলো এবার হচ্ছে রামজির আরতি করে নিই। জয় জয় শ্রী রাম। জি শ্রীরাম বন্দনা শ্রীরামচন্দ্র রঘু পাণ্ডব রাজবর্জ রাজেন্দ্র রাম রঘুনায়ক রাঘবেশ রাজাধিরাজ রঘুনন্দন রামচন্দ্র দশরথ ভবন শরণাগতস্মি আরতি শ্রীরামচন্দ্র জি কি।
শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভয় ভয় দারুণম। নবকঞ্জলোচন কুঞ্জ মুখ কর কঞ্জ পদ কঞ্জারুম কন্দবন গতি অমিত ছবি নবনীল নীরদ সুন্দরম পটপিত মানহি পরিত সূচি নমি জনক সুতাবরম ভজু দীন বন্ধু দীনয় দানব দৈত্য বংশ নিদ দিগন্ত নম রঘুনন্দ আনন্দ কন্দ কৌশল চন্দ্র দশরথ। কৌশল রঘুনন্দ আনন্দ কন্দ কৌশল চন্দ্র দশরথ নন্দনম। শির মুকুট কুণ্ডল তিলক চারুদার অগ্ন বিভু বিভূষণম আজারুণ ভুজ হার চাপ ধর সংগ্রাম জিত খর দুষ্ণম ইতি বদতি তুলসীদাস শঙ্কর শেষ মুনি মন রজনম। ইতি বদতি তুলসীদাস নম হৃদয় কঞ্জ নিবাস করু কামাদি খলদল গজ নম। জয় জয় শ্রীম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম। জয় বজরং বলি কি জয়। চলো জয় বজরং বলি আরতি একটু গেয়ে নিই। যাকে বলো সে গিরবর কাঁপে, রোগ দোষ যাকে নিকট না ঝাঁকে। অঞ্জনি পুত্র মহাবল দায়, সন্তানকে প্রভু সদা সহায়। দোবীরা রঘুনাথ পাঠায়, লঙ্কা দি জারি সিয় সুধিলায়। লঙ্কা সে কাটে সমুদ্র সে খাই, জাত প্রবণ পুত্র বার্নালাই। লক্ষ্মণ মূর্ছিত পড়ে যকরে, লায় সঞ্জীবনী পাবুবারে পাবুবা প্রাণ বারে। পেঠি পতল তোরি জমকারে, অহিরাবণ ভি ভুজা উখারে। পায়ে ভুজা অসুরা দল মারে, দাহিনে ভুজা সন্ত জনতারে। সুর নর মুনি আরতি জয় জয় হনুমান জৌতা, জয় জয় হনুমান উজাড়ে, কাঞ্চন থার কপুর লোছাই আরতি কর্তা অঞ্জন ভাই। জয় হনুমান জি কি আরতি जो कोई गावे बसी বৈকুণ্ঠ পরম পদ পাবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সীতা मैया की जय, राम लक्ष्मण जी की जय, जय बजरंग बली की जय, जय माता रानी की जय। ओम जय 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 माता मैया, जय जय माता लक्ष्मी नारायण। ओम अम्बे जी की आरती जो कवि गावे, कहते हैं शिवानंद स्वामी मनवांछित फल पावे। जय जय अम्बे आकी, जय जय श्यामा माँ की, जय जय अम्बे माँ की, जय जय अम्बे माँ की। ओम जय अम्बे माँ मैया, जय श्यामा माता, तुमको निशिदिन धावते हरि ब्रह्मा शिव जी। जय जय अम्बे माता, जय जय अम्बे माता मैया, जय जय अम्बे माता, तुमको निशिदिन धावते हरि ब्रह्मा शिव जी। जय जय अम्बे माता। जय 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 अम्बे गौरी मैया, जय अम्बे गौरी, तुमको निशिदिन धावते हरि ब्रह्मा शिव জয় অম্বে গৌরী। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে মার হচ্ছে সিদ্ধিদাত্রীর পুজো ছিল, সাথ মে রামজিরও পুজো হয়ে গেল। তো আজকের পুজোটা কেমন লাগলো কমেন্ট করে জরুর বলো। এখন হচ্ছে দক্ষিণা দিয়ে মার হচ্ছে পূজা সম্পূর্ণ করতে হবে। আর আজকে স্পেশালি হচ্ছে হবন, হবন না করে মার পুজো সম্পূর্ণ হয় না। তো এখন হচ্ছে হবন করব। হবনের জন্য হচ্ছে আলাদা একটা ভিডিও বানাবো, কি এর মধ্যে অনেক বড় হয়ে যাচ্ছে। তো সবাই রামজির আশীর্বাদ নাও, প্যার সে বলো জয় শ্রীরাম, জয় বজরং বলি কি জয়। সবাই মার আশীর্বাদ নাও, প্রভুর আশীর্বাদ নাও, সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মাতা রানী কি জয়।